না, নির্বাচনের দিন সেফটি থাকবে বলে মনে হয় না আমার, যা দেখতেছি আর কি। তাইলে একদিন বসা থাকা মানে আমাদের দৈনিক ইনকাম এক হাজার টাকা হলে এক হাজার টাকা লস, আমরা দিনে খাই দিনে খাই।
কারণ আমরা এটা করে আমাদের পরিবার চলে, সংসার চলে।
নির্বাচনের রেশ দেশ জুড়ে, তবে ভোটের উৎসবে কিছুটা মলিন মুখ রাইড শেয়ারিং অ্যাপ চালকদের। নিরাপত্তার স্বার্থে তিন দিন মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। চট্টগ্রামের অলিগলি থেকে শুরু করে রাজপথ, যাদের চাকার উপর নির্ভর করে হাজারো মানুষের যাতায়াত, তারা হলেন পাঠাও রাইডার। তবে সরকারের তিন দিনের বন্ধের এই সিদ্ধান্তে তাদের কপালে পড়েছে কিছুটা চিন্তার ভাঁজ। বারো ফেব্রুয়ারি নির্বাচনের দিন ট্রাক, মাইক্রোবাস ও ট্যাক্সি ক্যাব সহ চার ধরনের যান চলাচল চব্বিশ ঘন্টা বন্ধ থাকবে। এছাড়া মোটরসাইকেল চলাচলের উপর তিন দিনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মঙ্গলবার নির্বাচন পরিচালনা দুই অধিশাখার উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক চিঠিতে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগকে এই নির্দেশনা বাস্তবায়নের অনুরোধ জানানো হয়েছে। তবে তিন দিনে ট্রাক, মাইক্রোবাস ও ট্যাক্সি ক্যাব সহ চার ধরনের যান চলাচল চব্বিশ ঘন্টা বন্ধ থাকায় তেমন একটা তাদের ক্ষেত্রে প্রভাব না পড়লেও মোটরসাইকেল চলাচলের উপর তিন দিনের নিষেধাজ্ঞা বড় ধরনের প্রভাব পড়বে বলে মনে করছেন এসব মোটরসাইকেল রাইডাররা।
এখন তিন দিন বসে থাকা মানে আমাদেরও কষ্ট, এটাও একটু সরকারের বিবেচনা করা দরকার ছিল। বাট এটা দিয়ে সমস্যাও হয়, এটা যেহেতু নির্বাচন সমস্যা হয় এই জন্য বন্ধ করে দিয়েছে, তাও ঠিক আছে, কিন্তু আমাদের কথাও তো একটু বিবেচনা করা দরকার, কারণ আমরাও তো চলতে হবে আমাদের, এটা এটা করে আমরা খাই।
তিন দিনটা আমাদের জন্য একটু বেশি ইয়া হয়ে যায়। শুধু একদিন তাহলে বন্ধ দিত তাহলে ঠিক আছিল, আগের দিন বন্ধ, নির্বাচনের দিন বন্ধ এবং নির্বাচনের পরের দিন বন্ধ, তিন দিন তাইলে আমাদের ইনকামটা আসবে কোত্থেকে?
সরকারের কথাগুলোকে আমরা সাপোর্ট করি, বাট হচ্ছে যারা জেনুইন রাইড করে রাস্তার মধ্যে, যারা রাইড শেয়ার করে তাদের জন্য ওপেন করে দেওয়াটা আমার মতে হচ্ছে যৌক্তিক।
এখানে অনেকজন আছে কি ডেলি এটা দিয়ে ঘর সংসার চালায়, পেটের দায়ে হলেও চলতে হবে। নির্বাচন কমিশনার থেকে যদি কোনো ধরনের যদি মানে একটা নোটিশ জারি সিস্টেমে যদি কোনো একটা গিয়া হতো আরো ভালো হতো জিনিসটা, মানে বাইকটা চালানো যাবে কিন্তু একটা কোনো ধরনের একটা কাগজ অথবা কোনো ধরনের একটা ডকুমেন্টস দিয়ে চালানো যাইলে একটু ভালো হতো। স্বাভাবিক নির্বাচন যখন এটা সবার থেকে গিয়া করতে হবে, স্বাভাবিক সবাই যাতায়াত করতে হবে।
নিরাপত্তা নাকি জীবিকা, এই দ্বন্দ্বে আপাততই জীবিকায় হার মানছে। ভোটের দিন বাদে অন্য সময়গুলোতে সীমিত পরিসরে চলাচলের সুযোগ দেওয়ার দাবি তাদের। Akash Barua, ChaatgaTV, Chattogram.